নমস্কার, প্রান্তিক গাইডে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজ আমি নিয়ে এসেছি কলকাতা বিশ্ববিদ্যালয় B A third semester Bangla honours বা মেজর আন্ডার সিসিএফ তোমাদের সিলেবাসটা। থার্ড সেমিস্টার বাংলা অনার্স বা মেজরে তোমাদের কোন কোন পেপারগুলো পড়তে হবে, অনার্সে কটা পেপার রয়েছে, মাইনর কটা পেপার এবং হোম সেন্টার এবং হোম সেন্টার অর্থাৎ কলেজে কটা পরীক্ষা হবে আর অ্যাওয়ে অর্থাৎ বাইরের সেন্টারে কটা পরীক্ষা হবে, সমস্ত কিছু ডিটেলস আমি বলে দেবো। সাথে আমি বাংলা সিলেবাসটাও আলোচনা করে দেবো এবং কোন কোন বইগুলো তোমরা কিনবে, কোন কোন অথেন্টিক বইগুলো কেনা উচিত, আমি সমস্ত গাইড বলে দেবো। অবশ্যই তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা খুব মনোযোগ সহকারে শুনবে, দেখবে। আর যারা চ্যানেলে নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধুদেরকে শেয়ার করবে। আর যারা প্রান্তিক গাইডে অনলাইনে ক্লাস করতে চাও বা নোটস কিনে নিতে চাও, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে, সমস্ত কিছু পেয়ে যাবে। প্রান্তিক গাইডের suggestion, notes best quality number one. Prantik গাইডের সাজেশন ফলো করলে অন্য কোনো সাজেশন ফলো করার প্রয়োজন পড়বে না। হান্ড্রেড পার্সেন্ট কমন প্রান্তিক গাইডের সাজেশন। চ্যানেলের সঙ্গে থাকবে, যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। দেখে নাও, সেমিস্টার থ্রি অনার্স বা মেজরে তোমাদের পড়তে হচ্ছে সিসি থ্রি, সিসি ফোর, অর্থাৎ দুটো অনার্স পেপার সিসি। আর একটা রয়েছে অনার্সের এসইসি, এসইসি থ্রি পড়তে হচ্ছে। তোমরা সেকেন্ড সেমিস্টারে টু পড়েছো, এবারে এসইসি থ্রি। তাহলে তিনটে honours paper, C C three, C C four আর এসইসি থ্রি। আর একটা রয়েছে তোমাদের minor paper, minor two, minor one করেছো, এবার মাইনর টুটা পড়তে হবে। ক্লিয়ার? তাহলে এই চারটে পেপার তোমাদের পড়তে হবে মূলত অ্যাওয়ে সেন্টার বা বাইরের সেন্টারে এক্সাম দেওয়ার জন্য। ক্লিয়ার? এই চারটে পেপার অনার্সের তোমাদের পড়তে হবে বাইরের সেন্টারে এক্সাম দেওয়ার জন্য। এবারে রয়েছে আইডিসি। আইডিসি তোমাদের যার যা সাবজেক্ট রয়েছে মোটামুটি তোমরা কলেজে জেনে নেবে বা দেখে নেবে, বিভিন্ন সাবজেক্ট থাকতেই পারে। এখানে আইডিসি পেপার একটা পড়তে হবে যেটা কলেজে পরীক্ষা হবে। আর একটা রয়েছে A E C, A E C ability enhancement course, এটা মূলত বাংলা, কম্পালসারি বাংলা তোমাদের পড়তে হবে। ফুল মার্কস পঞ্চাশ, এমসিকিউ প্যাটার্নে কোশ্চেন হবে। আমাদের পূর্বে যেমন ইংলিশে কোশ্চেন হয়েছিল ঠিক তেমনই অনুরূপভাবে কলেজে তো পরীক্ষা হবেই এবং এমসিকিউ প্যাটার্নে কোশ্চেন হবে। এইসি বাংলা, কম্পালসারি বাংলা। এবার সমস্ত মার্কস ডিভিশনগুলো দেখে নাও, মোট পাঁচশো পঁচিশ নম্বরের পরীক্ষা হবে। তাহলে এই গেল semester three course guideline structure. এবারে দেখে নাও সিলেবাসটা। Third semester Bangla honours C C three পেপারে রয়েছে বাংলা সাহিত্যের ইতিহাস আধুনিক যুগ। তোমাদের সিসি ওয়ানে ছিল কি না মধ্যযুগ পর্যন্ত, আঠারোশো পর্যন্ত। এবারে রয়েছে আঠারোশো পরবর্তী, সেখানে গদ্য প্রবন্ধ, উপন্যাস, ছোট গল্প, কবিতা, নাটক সবকিছু থেকেই দিয়েছে। দেখে নাও, গদ্য প্রবন্ধ থেকে রয়েছে এই সমস্ত প্রাবন্ধিকগুলো, কাব্য কবিতা ও নাটক থেকে রয়েছে এই সমস্ত।
উপন্যাসের ছোট গল্প অর্থাৎ কথা সাহিত্য থেকে রয়েছে এই সমস্ত সাহিত্য। একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলি যে কোন বইটা কিনবে। দেখো, বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়। আমার দরকার এমন একটা বই যে বইটা পড়লে আমি পরীক্ষা বৈতরণী পার হতে পারবো এবং যেখানে শর্ট কোশ্চেনগুলো পাবো। বিশেষ করে তোমাদের তো এক আর পাঁচ গুরুত্বপূর্ণ, পনেরো নম্বরের কোশ্চেন অ্যান্সার সবাই লিখতে পারবে, বেশিরভাগ স্টুডেন্টই লিখবে, কিন্তু স্কোরিং করবে যেটা তোমার এইটটি থেকে এইটটি ফাইভ পার্সেন্ট। আমি আমি বারবার যেটার উপর জোর দিই যে টার্গেট রাখতে হবে আমাকে এইটটি থেকে এইটটি ফাইভ পার্সেন্ট মার্কস, তাহলে কিন্তু আগামী দিনে আমাদের পথটা প্রশস্ত হবে। তাই আমি বলবো এই পেপারের জন্য আমার একটা বই রয়েছে কিরণ প্রকাশনী থেকে, সিসি থ্রি বাংলা সাহিত্যের আধুনিক যুগ, কিরণ প্রকাশনী থেকে ওই বইটা কিনবে। পনেরো নাম্বার, পাঁচ নাম্বার এবং বিশেষ করে এক নাম্বারের অ্যান্সারগুলো পেয়ে যাবে। সমস্ত বইটা, বইটার বেশি দামও নয়, একশো টাকার মতো দাম পড়বে ডিসকাউন্ট বাদ দিয়ে। কলেজ স্ট্রিট থেকে শুরু করে তোমার লোকেশনের যে কোনো বই দোকানে তুমি পেয়ে যাবে। কিরণ প্রকাশনী, রাজর্ষি হালদার, বাংলা সাহিত্যের ইতিহাস আধুনিক যুগ, সিসি থ্রি পেপারে অবশ্যই সংগ্রহ করবে। ওইটা খুবই ভালো বই, আশা করছি তোমাদের অনেক কাজে লাগবে। জোগাড় করবে, সংগ্রহ করবে, বইটা তোমাদের অনেক অনেক কাজে লাগবে এবং ভালো নাম্বার পেতে আমি মনে করি যথেষ্ট সহায়ক হবে। তাই এই বইটাই কিনে নিও। একটা গুরুত্বপূর্ণ হচ্ছে যে যদি তোমরা মনে করো আমার কাছে অনলাইন ক্লাস করবে বা নোটস সংগ্রহ করবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবে, পেয়ে যাবে। এবারে দেখো সিসি ফোর, সিসি ফোরে রয়েছে বাংলা সাহিত্য প্রবেশক পাঠ। এখানে মূলত রয়েছে কাব্য, কবিতা, গল্প আর নাটক। দেখে নাও কবিতা থেকে মডিউল ওয়ানে কবিতা থেকে কি কি রয়েছে। দেখো তোমাদের কোশ্চেন প্যাটার্ন নতুন করে আর বলার কিছু নেই, পনেরো পাঁচ এক প্রত্যেকটা মডিউল থেকে দুটো করে কোশ্চেন হবে, একটা করে লিখতে হবে। অনুরূপভাবে পাঁচের জন্য পনেরো সব তিনটে মডিউল মিলে পনেরোটা কোশ্চেন হবে, কোনো অপশন পাবে না এক নম্বর। দেখে নাও মডিউল ওয়ান থেকে এই কবিতাগুলো তোমাদের রয়েছে। এই কবিতাগুলোর টেক্সট তোমরা অবশ্যই সংগ্রহ করবে, কমেন্টস করে জানাবে কার কি টেক্সট প্রয়োজন, আমি টেক্সট অবশ্যই দিয়ে দেবো, অবশ্যই কমেন্টস করবে। আর আমি আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা সেখানে জয়েন করে যাবে, গেলে আমি তাহলে টেলিগ্রামে পিডিএফগুলো দিয়ে দেবো। ক্লিয়ার? টেক্সটের কোনো বিকল্প নেই, টেক্সট না পড়লে তাহলে কিন্তু তোমরা শর্ট কোশ্চেন পারবে না, কারণ লাইন তুলে প্রশ্ন হবে। কবিতা, গল্প, নাটক থেকে তোমাদের লাইন তুলে প্রশ্ন হবে, তাই text essential and important. Text না পড়লে কিন্তু এক পারবে না, পাঁচও পারবে না, কারণ পাঁচেও লাইন তুলে প্রশ্ন হবে, কে বলেছে, কাকে বলেছে, কোন প্রেক্ষিতে, এগুলো পড়বে। টেক্সট কিন্তু অবশ্যই সংগ্রহ করবে।
দেখে নাও মডিউল টুতে রয়েছে ছোট গল্প, এগুলোরও সবগুলো টেক্সট তোমাদের পড়তে হবে, নাটকেরও সবগুলো টেক্সট তোমাদের পড়তে হবে। অবশ্যই যোগাযোগ করবে, টেক্সট দিয়ে দেবো, কমেন্টস করে জানাও কার টেক্সট প্রয়োজন। রবীন্দ্রনাথ ঠাকুরের শাস্তি, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের অভাগীর স্বর্গ, পরশুরামের লম্বকর্ণ, মানিক বন্দ্যোপাধ্যায়ের হারানের নাচ জামাই, সতীনাথ ভাদুড়ীর চরণদাস এমএলএ, সমরেশ বসুর আদালত। আর নাটক রয়েছে মডিউল থ্রি থেকে, একেই কি বলে সভ্যতা, যে প্রহসন ধর্মী নাটক সেটা। এই গেল তোমাদের সিসি ফোর। এখানে ওই এই পেপারের জন্য আমি বলবো আমার লেখা কিরণ প্রকাশনীর ওই বইটা তোমরা সংগ্রহ করবে, পনেরো পাঁচ এক পেয়ে যাবে। আর টেক্সটগুলো তো তোমরা কিনছো বা জোগাড় করছো, তোমরা আমার কাছ থেকেও পেয়ে যাবে টেক্সটগুলো, চিন্তা নেই। তাই আমি বলবো কিরণ প্রকাশনী সিসি ফোর বাংলাটা অবশ্যই সংগ্রহ করো, বইটা তোমাদের নাম্বার পেতে, ভালো নাম্বার পেতে যথেষ্ট সহায়ক হবে। এবারে দেখে নাও তোমাদের রয়েছে S E C three, question pattern কিন্তু একই। এসইসি থ্রিতে রয়েছে ব্যবহারিক বাংলা টু, গল্পসূত্র থেকে কাহিনী নির্মাণ, গল্প উপন্যাস থেকে নাট্যরূপ, চিত্রনাট্য নির্মাণ, কাল্পনিক সাক্ষাৎকার। এটা খুব গুরুত্বপূর্ণ, এই পেপারে তোমরা প্রচুর নাম্বার পাবে। একটা হিন্টস দেওয়া থাকবে, সেটাকে অবলম্বন করে তোমাদের একটা গল্প লিখতে হবে তিনশো শব্দের মধ্যে, অর্থাৎ দু পেজ, আড়াই পেজ, তিন পেজের মধ্যে, সর্বোচ্চ আড়াই পেজ বড় জোর। গল্প উপন্যাস থেকে একটা কাহিনী বা চিত্রনাট্য, নাট্যরূপ মোটামুটি দিতে হবে, এবং কাল্পনিক সাক্ষাৎকার, এগুলো তোমরা জানো, এগুলো আমি পরে পরে আলোচনা করবো বিস্তারিত, সঙ্গে থাকবে, সবকিছু পেয়ে যাবে। মডিউল টুতে রয়েছে সংবাদপত্র অথবা ব্যক্তিগতভাবে প্রচারের লক্ষ্যে প্রতিবেদন, প্রতিবেদন রচনা, এটা তোমরা অনেকটাই জানো, প্রতিবেদন রচনা তোমাদের করতে হবে। আর রয়েছে বিজ্ঞাপন, অ্যাডভার্টাইজমেন্ট, এগুলো সবই পেয়ে যাবে আমার কাছে, যদি চাও অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবে, নোটস পেয়ে যাবে। থ্রিতে রয়েছে সাহিত্য চলচ্চিত্র পারস্পরিক সম্পর্ক, তিনটে সিনেমা তোমরা অবশ্যই দেখে নেবে এবং টেক্সটগুলো পড়ে নেবে। এই সমস্ত সাহিত্যগুলো থেকে সিনেমা তৈরি হয়েছিল, চলচ্চিত্র নির্মাণ হয়েছিল, সেগুলো তোমাদের দেখতে হবে। সিনেমা অনুযায়ী কিন্তু কোশ্চেন হবে, টেক্সট তো অবশ্যই পড়বে এবং সিনেমাও দেখতে হবে। সঙ্গীত পরিচালক কে, কে অভিনয় করেছে, এই ধরনের কোশ্চেনগুলো পড়ে। এবং একটা গান রয়েছে হরিদাসের বুলবুল ভাজা, গানটি কোন সিনেমায়, এমনও কোশ্চেন পড়ে। অবশ্যই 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 করে সিনেমাগুলো দেখতে হবে। তোমাদের বাংলা অনার্সের বা মেজরের তিনটে পেপারের সিলেবাস আমি দিয়ে দিলাম, সিসি থ্রি, সিসি ফোর আর এসইসি থ্রি বা ব্যবহারিক বাংলা টু, তিনটে পেপার দিয়ে দিলাম। এগুলো তোমরা সিলেবাসটা সংগ্রহ করো, আর কার কি প্রয়োজন অবশ্যই কমেন্টস করে জানাবে। সাজেশন খুব শীঘ্রই দেওয়া শুরু হবে, তোমাদের সেকেন্ড সেমিস্টার পরীক্ষা হয়ে গেলেই সাজেশন দেওয়া শুরু হবে। প্রান্তিক গাইডের সঙ্গে থাকো, সমস্ত কিছু হেল্প পেয়ে যাবে, চিন্তা নেই। ভালো রেজাল্ট করতে গেলে, পাস করতে গেলে prantik guide তোমাদের কাছে best choice and first choice. তাই অবশ্যই করে সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং অবশ্যই একটা লাইক দিয়ে।